শুভ্র শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি মহিষাসুর মর্দিনী মানে মহালয়ার একটি গান নিয়ে। খুবই সুন্দর, খুবই বিখ্যাত গানটি। গানটি হলো শুভ্র শঙ্খ রবে। গানটি মহিষাসুর মর্দিনীর একটি খুবই অন্যতম একটা সুন্দর গান। একটা ভোরের বাতাবরণ এখানে সৃষ্টি হয়েছে। আর গানটিতে কণ্ঠ দিয়েছেন তিনজন বিখ্যাত শিল্পী এবং তাছাড়াও আছে কোরাস। শিল্পীরা হলেন শ্যামল মিত্র, অসীমা ভট্টাচার্য, আরতি মুখোপাধ্যায় এবং কোরাস। আর গানটির কথা লিখেছেন Bani Kumar এবং গানটিতে সুর দিয়েছেন পঙ্কজ কুমার মল্লিক। এই গানটি গাওয়া হয়েছে এক একটা স্ট্যাঞ্জার গাওয়া হয়েছে এক একটা তালে। তার মধ্যে আছে প্রথমে ঝাঁপতাল, তারপরে তেওড়া, তারপরে দাদরা। আমি বলে দেবো কোন কোন স্ট্যাঞ্জার মানে কোন কোন তালে গাওয়া হয়েছে। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটি ছাড়াও বন্ধুরা আমার আরও দুটি চ্যানেল আছে, সেই দুটি চ্যানেল হলো vlogging and cooking with Mitali, এটি হলো একটি ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, আর আরেকটি হলো একটি কভার সঙের চ্যানেল, সেটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও ফেসবুকে দুটি পেজ রয়েছে, আপনারা চ্যানেল দুটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজ দুটিকে অবশ্য অবশ্যই বন্ধুরা ফলো করে রাখবেন, যাতে নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আপনারা সববার আগে গানের ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মন্দ্র সপ্তক বা খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল রে কোমল গা কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে মন্দ্র সপ্তক বা খাদের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে এবং এটা হচ্ছে কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে তিনটি ভাগ, স্থায়ী, প্রথম অন্তরা এবং দ্বিতীয় অন্তরা। তো স্থায়ীর কথাটা আমি বলে আস্তে আস্তে গানটি তোলাতে শুরু করব। তার আগে আসি গানটির তালে। গানটির স্থায়ী টুকুর তাল হলো ঝাঁপতাল। ঝাঁপতাল হলো 10 মাত্রার তাল। আমি তালটা আগে দেখিয়ে দিচ্ছি হাতে। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, এই হলো ঝাঁপতাল 10 মাত্রার। তো স্থায়ীর কথাগুলো হলো শুভ্র শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত, আকাশতলে অনিলে জলে দিকে দিগঞ্চলে, সকল লোকে পুরে বনে বনান্তরে, নৃত্য গীত ছন্দে নন্দিত। তারপরে আবার শুভ্র শঙ্খ রবে। ঠিক আছে, তাহলে আমি দেখাতে শুরু করছি। গানটি উঠছে সা থেকে। শুভ্র শঙ্খ রবে, এইটুকুনি আগে দেখিয়ে দিই। শুভ্র সারে মা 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 সং মাধা খোরবে, নি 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 রে সারে নি সা ধা। তারপরে আবার সারা নিখিল ধা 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 নি সা সা ধা মা মা নি ধা, নি কিন্তু কোমল, ধ্বনিত মা গা রে সা রে নি রে সা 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 ধ্বনিত। তারপরে আসছে আকাশতলে অনিলে জলে। আগে একটু গেয়ে নি। আকাশতলে অনিলে জলে দিকে দিগঞ্চলে, সকল লোকে পুরে বনে বনান্তরে। এইটুকুনি আগে দেখাই, ঠিক আছে? তাহলে হলো আকাশতলে সারে সারে মা অনিলে জলে, সব মামার উপরে, দিকে দিয়ে এটাও মামার উপরে, গঞ্চলে মাধা মাগা, তারপরে সকল মামা ধা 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 লোকে নি নি সা নি সা ধা ধা পুরে নি সা নি রে সা সা বনে ব নি সা নি রে সা নান্তরে নি সা নি ধা ধা। তারপরে নৃত্য গীত ছন্দে নন্দিত, তারপরে শুভ্র শঙ্খ রবে। তাহলে মোটামুটি স্থায়ীটুকু আমার দেখানো হয়ে গেল। এরপরে আসছে প্রথম অন্তরা। আর প্রথম অন্তরাটা পুরোটাই আছে তেওড়া তালে। তেওড়া তাল হলো 7 মাত্রার। তালটা আগে আমি দেখিয়ে দিই। তেওড়া তাল হলো ধা দিন তা তে টেকা তা গো দিঘেনে ধা। তাহলে কোনো খালি নেই, সবগুলোই তালি, ঠিক আছে, কোনো খালি বা ফাঁক নেই এই তালটিতে। 7 মাত্রার তাল। তাহলে আমি আগে কথাগুলো বলে নিই। শরত প্রকৃতি উল্লাসে উৎসব গানে, চিরসুন্দর চিরসুন্দর চিত সুন্দর বন্দন দানে। ত্রিলোকে যোগে সুরন্ময়ী আনন্দে, মহাশক্তি রূপা মঞ্জুল শোভা জাগে আনন্দে। মা যে কল্যাণী সদা রাজে সদা সুখদা, সদা বরদা সদা জয়দা ক্ষেমঙ্করী সুধা হ্রদে। অসুর দর্শন দশ প্রহরণ ভুজা রাজে। তাহলে আমি একটু একটু করে দেখাতে শুরু করি। তাহলে এইটা স্থায়ীটুকু শেষ করার সাথে সাথেই ধরে নিতে হবে।
শরত প্রকৃতি উল্লাসে উৎসব গানে, চির সুন্দর চির সুন্দর চিত সুন্দর বন্দন দানে।
এইটুকুনি দেখিয়ে দিই। তেওড়া তাল হচ্ছে 3 2 2, ঠিক আছে।
শরত প্রকৃতি সা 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 নি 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 সা উল্লাসে উত ধা ধা সা নি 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 সা সব গা গা নি ধা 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 মা মা ধা সব গা নে নে চির নি সা সা ধা নি রে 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 সুন্দর সা নি রে সা সা চির সুন্দর রে সা নি ধা সা নি নি চিত সুন্দর সা নি ধা মা নি ধা ধা বন্দন নি নি সা ধা ধা দানে নি ধা নি রে সা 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 সা।
তারপরে কি আসছে?
ত্রিলোকে যোগে সুরময়ী আনন্দে।
তাহলে কি হচ্ছে?
ত্রিলোকে যোগে
রে আর গা কোমল,
সারে গা রে রে সা সা সুরন্ময়ী রে নিসা ধানি আনন্দে নি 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 সা রে গা রে সা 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 সা।
তারপরে কি আছে? মহাশক্তি রূপা মঞ্জুল শোভা জাগে আনন্দে।
মহাশক্তি রূপা মঞ্জুল শোভা জাগে আনন্দে।
এই হচ্ছে। তাহলে কি হচ্ছে?
মহাশক্তি সা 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 রে পা মা মা রূপা গা মা গা রে রে মঞ্জুল সা রে নি সা সা শোভা নি সা ধা ধা জাগে নি নি ধা নি ধা আনন্দে নি গা রে রে সা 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 সা।
তারপরে চলে আসছে মা যে কল্যাণী সদা রাজে, এইগুলো।
মা যে কল্যাণী সদা রাজে সদা সুখদা সদা বরদা সদা জয়দা ক্ষেমঙ্করী সুধা হ্রদে।
এইটুকুনি দেখাই।
মা যে কল্যাণী লেনি সানি নি নি নি
সদা রাজে রে সা, আবার এখানে খাদের নিসা নিটা খাদের, সদা সুখদা রে সা নি নিসা সদা বরদা রে সা নি নিসা সদা জয়দা রে সা সা রে পা খে মো মা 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 করি গা রে গা সুধা রে রে সা সা র দে নি সা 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 সা। তারপরে যে অসুর দশন দশ প্রহরণ ভুজা রাজে,
অসুর দশন দশ প্রহরণ ভুজা রাজে।
তাহলে কি হচ্ছে?
অসুর দশন সা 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 নি দশ প্রহরণ রে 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 গা ভুজা রে সা সা আ রে নি সা ধা রাজে নি সা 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 সা।
এই অবধি হয়ে গেল প্রথম অন্তরা। এরপরে আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। আমি তাহলে কথাগুলো বলে নিই। আর দ্বিতীয় আর শেষ অন্তরার তালটা হলো দাদরা। আমি আগে কথাগুলো বলে নিই। রণিত বীণা বেণু মধু ললিত সমিত তানে, শুভ আরতি ঝঙ্কৃত ভুবনে, নবজ্যোতি রাগে জ্যোতি অলঙ্কারে, প্রাণে প্রাণে ওঠে গীতি, সুধা রসঘন শান্তি ঝন ঝন জয়গানে। তাহলে আমি একটু একটু করে দেখাতে শুরু করছি। দাদরা তাল তো আপনারা সবাই জানেন, 6 মাত্রা, তাও আমি তালটা একবার হাতে দেখিয়ে দিচ্ছি। ধা ধি না না তি না ধা, একটা তালি একটা খালি, ঠিক আছে? প্রথম মাত্রায় তালি আর চতুর্থ মাত্রায় খালি, 6 মাত্রা দাদরা তাল। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখাই।
আরাজে,
তারপরে আছে রণিত বীণা বেণু,
রণিত বীণা বেণু মধু ললিত সুমিত তানে।
তাহলে কি হচ্ছে?
রণিত সারে মাগমা বীণা বেণু গরে সাসানি মধু ললিত নি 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 সারে গা সুমিত তানে রে সানি ধা ধা ধা।
তারপরে এখান দিয়ে
শুভ আরতি ঝঙ্কৃত
ভুবনে। তাহলে এইটুকুনি দেখিয়ে দিই আগে।
শুভ আরতি ধা ধা সা নি সা সা ঝঙ্কৃত ধানি ধামা
ভুবনে রে রে সা সা সা, সা থেকে উঠছে নবজ্যোতির আগে, নবজ্যোতির আগে। তাহলে হচ্ছে নবজ্যোতি সা সা রে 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 রাগে সা সা রে নি সা সা সা। তারপরে জ্যোতি সা নি ধা জ্যোতি অলঙ্কারে নি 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 সা ধা ধা নি সা রে সা রে নি সা সা সা। তারপরে প্রাণে প্রাণে ওঠে গীতি সা রে সা রে নি নি সা মা মা মা। তারপরে
সুধা রস ঘন শান্তি মানি নি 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 সা নি ধা নি।
তারপরে
ঝন ঝন জয় গানে, ঝন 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 জয় গানে নিসা নিধা নিসা রে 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 সা রে নি সা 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 সা।
তারপরে আকাশতলে আবার
আকাশ তলে অনিলে জলে দিকে দিগঞ্চলে, সকল লোকে পুরে বনে বনান্তরে,
আবার এরকম চলবে।
নৃত্য গীত ছন্দে নন্দিত।
তারপরে আবার
শুভ্র শঙ্খ রবে।
পুরো গানটা এইভাবে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে কোনো রকম অসুবিধা হলো না। আর এরকম একটা মহালয়ার আগে আগেই মহিষাসুর মর্দিনীর একটি গান আপনাদের তোলা হয়ে থাকলো। এইরকমভাবেই আরেকটি গান, আগমনী গান, বাজলো তোমার আলোর বেনু, এটাও মহিষাসুর মর্দিনীরই গান। আরও আমি গান দিয়েছি, যেমন ওগো আমার আগমনী আলো, এই গানগুলো আমার দেওয়া আছে, আপনারা পারলে অবশ্য অবশ্যই দেখে নেবেন। তো বাজলো তোমার আলোর বেনু এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা যদি সাথে সাথে সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি আগের একটি কথা, যে এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, আপনারা এই একইভাবে আমাকে সাপোর্ট করবেন। একটি চ্যানেল হলো vlogging and cooking with Mitali, এটি হলো নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ আর নানা ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে এটিতে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙের চ্যানেল, আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি। আমার এই চ্যানেলটিতে নাম হলো মিতালি পাল অফিসিয়াল, আপনারা দেখবেন, গানগুলি শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।